নিজেকে নিজে সামলাতে শিখতে হবে। যা দেখছেন সবকিছু মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষের কথা বলছেন, সে তো আবহাওয়ার চাইতেও বেশি পরিবর্তনশীল। যাই হোক, আলহামদুলিল্লাহ শীত পড়তে শুরু করেছে, হাঁসের মাংস খুবই মজা হবে এই সময় খেতে। চলুন হাঁসের মাংস রান্না করি। প্রথমে আমি তেল নিয়েছি, তাতে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা ধনিয়া বাটা, গরম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে একটু হালকা ভেজে নেব। সামান্য একটু ভেজে নেব আমি। হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পানি, দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি, দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এবার দিয়ে দেবো হাঁসের মাংস। শীতে হাঁসের মাংস খুবই মজা হয় খেতে। শীত পড়তে না পড়তেই হাঁসের মাংস খেতে মন চাইছিল, তাই রান্না করে নিচ্ছি। তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায় এজন্য সামান্য একটু পেঁপের ছিলকা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো। এতে করে হাঁসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অনেক সময় হাঁসের মাংস সেদ্ধ হতে চায় না, অনেক সময় লাগে। এবারে হাঁসের মাংসটা ভালোভাবে কষে নেব। দিয়ে দিচ্ছি তিন চারটা আস্ত রসুন। হাঁসের মাংসের মধ্যে আস্ত রসুন খুবই মজা হয় খেতে। বেশ লম্বা সময় নিয়ে পানি দিয়ে দিয়ে বারবার কষে নিয়েছি হাঁসের মাংসটা। হাঁসের মাংস যত বেশি সময় নিয়ে রান্না করা হবে তত বেশি মজা হয়। আমি মাংসটা কষে নিয়েছি বেশ ভালোভাবে। এবার ঝোলের পানি দিয়ে দেব। আমি অল্প পরিমাণে পানি নিয়েছি, কারণ হাঁসটা কষতে কষতেই একদম সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা দিয়ে একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। ঝোলটা একদম ঠিকঠাক মতো আছে। এবার এ পর্যায়ে নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো আমি।
শীত আসলে হাঁসের মাংস সবারই খুব পছন্দ, বিভিন্ন রকমের পিঠার সাথে। আমার রান্না একদম কমপ্লিট। হাঁসের মাংস আসলেই খুবই মজার একটা খাবার। সাথে গরম গরম রুটি, চিতই পিঠা হলে তো কথাই নেই। খুবই লোভনীয় একটা মাংস। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।